ইমানি তরবিয়ত শিক্ষা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের দুইটা ব্যাখ্যা করেছে যে আমি আমার পরিবার পরিজন সন্তান সন্ততিদেরকে জাহান্নামের আগুন থেকে কিভাবে বাঁচাবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আল্লিমুহুম ওয়া আদিবুহুম, তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর দুইটা মাধ্যম। এক নম্বর হইল ওয়া আল্লিমুহুম, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। ওয়া আদিবুহুম, তাদেরকে আদব তরবিয়ত শিষ্টাচার শিক্ষা দিতে হবে। যখন সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হবে তখন ওই সন্তানরা আল্লাহর পরিচয় জানবে, রাসূলের পরিচয় জানবে, জান্নাত জাহান্নামের কথা জানবে, তার ভিতরে ভয় আসবে। গুনাহ করতে গেলেও ভয় আসবে, গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করবে, কারণ তার মধ্যে সুশিক্ষা আছে। সুশিক্ষা কি আছে? দুই নম্বর ওয়াদিবুহুম, আদব তরবিয়ত শিক্ষা দিতে হবে, শিষ্টাচার শিক্ষা দিতে হবে। বলে যখন এই দুইটা শিক্ষা দেওয়া হবে তখন এই সন্তানরা জাহান্নাম থেকে বাঁচতে পারবে, অন্যথায় না। সুশিক্ষা ছাড়া কিভাবে বাঁচবে? আমল করবে কিভাবে সে? সুশিক্ষা ছাড়া বাঁচা সম্ভব না। এই জন্য আল্লাহ পাক বলছেন, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচাবো কিভাবে? বলে দুইটা মাধ্যম। এক নম্বর হইল আল্লিমুহুম, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। দুই নম্বর ওয়া আদিবুহুম, তাদেরকে আদব তরবিয়ত শিক্ষা দিতে হবে। ইমানি আদব তরবিয়তের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। আল্লাহর হাবিব বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাযাজি'i। সরকারে দু আলম বলেন, যখন সন্তানের বয়স সাত বছর হবে, কয় বছর? যখন সন্তানের বয়স সাত বছর হবে তখন তাকে নামাজের নির্দেশ দাও। যখন সন্তানের বয়স দশ বছর হবে তখন নামাজের জন্য পিঠটি দাও। আর যখন দশ বছর বয়স হবে তখন বিছানাকে পৃথক করে দাও। তো সাত বছর বয়স হলে কি করব? নামাজের নামাজের নির্দেশ দিতে হবে। দশ বছর বয়স থেকে নামাজে কি করতে হবে? পিট্টি দিতে হবে। কি করতে হবে? নামাজের জন্য পিট্টি দিতে হবে। ঠিক আছে? আমি ঠিকই ফজরের সময় উঠে আসি, কিন্তু আমার ঘরে যে আর কিছু সদস্য শুয়ে রয়েছে সেদিকে ভ্রুক্ষেপ করি না, সেদিকে কি করি না? ভ্রুক্ষেপ করি না। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা প্রত্যেকেই হলা দায়িত্বশীল, আর প্রত্যেক দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসিত হতে হবে। অতএব আমি মনে যেটা করতেছি যে আমি নামাজ পড়তেছি পার পেয়ে যাব না, আমি যদি বাড়ির কর্তা হয়ে থাকি তাহলে তাদের জবাবদিহি আমারও করতে হবে। এটা হাদিসের কথা। এটা কি হাদিসের কথা? যদি আমি অভিভাবক হয়ে থাকি, কর্তা হয়ে থাকি বাড়ির, তাহলে এই হাদিসের মধ্যে বলছে এদের দায়িত্ব আমার, তাদের ব্যাপারে আমাকে জিজ্ঞাসিত হতে হবে। এই জন্য সন্তানদেরকে ছোটবেলা থেকে নামাজের তরবিয়াত শিক্ষা দিতে হবে। মরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। সরকারে দো আলম বলেন, যখন সন্তানের বয়স সাত বছর হবে তখন নামাজের জন্য নির্দেশ দিবে। যখন সন্তানের বয়স দশ বছর হবে তখন নামাজের জন্য পিঠি দিতে হবে। অফাররিকু বাইনাহুম ফিল মাযাজি, এবং তাদের বিছানাকে পৃথক করতে হবে। যখন সন্তানের বয়স দশ বছর হয়ে যায় তখন আর এক বিছানায় থাকতে পারবে না, ভিন্ন খাট হবে, অথবা এক খাট যদি হয়, এক খাট যদি হয় তাহলে কি করবে? মাঝে অবশ্যই কোল বালিশ দিতে হবে। এটা হলো ছেলে বাপ। আর যদি মেয়ে দশ বছর বয়স হয় তাহলে আর এক খাটে শোয়ার কোনো অধিকার নাই, ভিন্ন খাটে হইতে হবে। তো ছয় নম্বর করণীয় হইল ইমানি তরবিয়াত শিক্ষা দিতে হবে। কি করতে হবে? ইমানি তরবিয়াত শিক্ষা দিতে হবে।